Viewers, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান গ্লস অ্যান্ড গ্লিটারে। আপনাদের সাথে আছে আমি নুসরাত জাহান এবং আজ আমার সাথে এমন একজন আছেন যে নিজে অনেক দেখতে সুন্দরী, তার সাথে সাথে তিনি আমাদেরকে সুন্দর হওয়ার নানান রকম পরামর্শ সবসময় উপহার দিয়ে থাকেন। আমাদের সাথে আছেন বিউটি এক্সপার্ট শারমিন কোচি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। আর এখন তো কোনো কথাই নেই, অনেক অনেক ভালো লাগছে।
আপু, আপনার হেয়ারটা দেখে আমার খুব জানতে ইচ্ছে করছে যে আপনি একজন বিউটি এক্সপার্ট হয়ে এবং রূপচর্চা এবং রূপ বিশেষজ্ঞ হয়ে এই যে হেয়ার কালারটা করেছেন, সো এটাকে আপনি মেনটেন কিভাবে করেন? অলদো আমরা জানি যে হেয়ার কালার করলে প্রচুর হেয়ার ড্যামেজ হয়।
Thank you so much চমৎকার একটা কোয়েশ্চেন করার জন্য। অ্যাকচুয়ালি ড্যামেজ, আমার চুলও ড্যামেজ, যদি একটু মেনটেন না করি তাহলে চুল আঁচড়ানোও যায় না, কিন্তু কিছু করার নাই, যেহেতু লাইফস্টাইলটা আমাদেরকে এভাবেই চলতে শিখিয়েছে, আমরা এটাই করি, যতটুকু করা যায় যত্ন করা যায়।
হুম হুম
তো একটু দর্শকদের উদ্দেশ্যে একটু কথাটা বলি, সেটা হচ্ছে আপনারা সামনে ঈদ, আপনারা রিবন্ড করবেন, কালার করবেন, এটা মাথায় রাখবেন। যারা আপনারা chemical, any kind of chemical treatment আপনি মাথায় আপনার হেয়ারে করবেন, আপনার কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হবে। এবং যেটা সবসময় বলি, অনেকেই আছে যে দু তিন দিন পর পর শ্যাম্পু করে, এটা কিন্তু একেবারেই ঠিক হবে না, কারণ আমাদের ন্যাচারাল সেবাম প্রডিউস হয়। সো এই সেবামটা হচ্ছে যখন অতিরিক্ত থেকে যায় তখন কিন্তু ডার্টগুলো ক্যাচ করে এবং খুশকি হয়। সো যারা রিবন্ড, স্মুদিং এবং কালার করবেন অবশ্যই তারা মনে রাখবেন মাইল্ড শ্যাম্পু দিয়ে হলেও, সালফেট ফ্রি শ্যাম্পু দিয়ে হলেও, জেল শ্যাম্পু ইউজ করে হলেও আপনারা একটু রেগুলার বেসিসে শ্যাম্পু করবেন এবং সেই সাথে শ্যাম্পু যেদিন করবেন ওই দিনই আপনারা হেয়ার মাস্ক কিংবা কন্ডিশনার লাগাবেন। এটিও যদি কন্টিনিউ করেন তাহলে চুলটা অনেক স্মুথ থাকবে এবং কোনো ক্ষতি হবে না। এবং মাথায় রাখবেন যারা কালার করবেন, কালার যে হিটার আছে, আমরা মাঝে মাঝে স্টাইলিংয়ের জন্য হিটারটা ইউজ করি, সেটা ওয়ান এইট্টি ডিগ্রি নিচে রাখবেন, তাতে করে আপনার চুলটা ভালো থাকবে। এবং অবশ্যই সিরাম ইউজ করবেন হচ্ছে স্টাইলিং করার আগে। আর যারা সানে যান, মানে আপনারা যারা বাইরে কাজ করেন, তারা অবশ্যই সান প্রোটেক্টর সিরাম আছে যেটা আপনার আপনারা চুলে দিবেন এবং অবশ্যই চুলটা রোদ থেকে ঢেকে রাখবেন।
আমরা তো অনেক বিউটি পার্লারে অনেকেই হেয়ার কালার করছি, কিন্তু হেয়ার কালারেরও তো অনেক ধরনের কোয়ালিটি রয়েছে, লাইক হচ্ছে কম দামি, বেশি দামি, ভালো, খারাপ।
এক্স্যাক্টলি,
অনেক হেয়ার কালার কিন্তু তিন চারশো টাকাতেও পাওয়া যাচ্ছে। সো এই যে হেয়ার কালারটা আমরা করব, আমরা কী ধরনের হেয়ার কালারগুলো করব, কেমন জায়গা থেকে করব, বা হেয়ার কালারগুলো করছি আসলে আমার চুলটা কি সেই হেয়ার কালারটা অ্যাডাপ্ট করার জন্য রেডি কিনা সেটা কিভাবে বুঝতে পারবো?
খুবই চমৎকার কোশ্চেন। লাস্টের কোশ্চেনটা ধরেই আমি বলি, আমার চুল সেই কালারটা ক্যারি করতে পারবে কিনা, এটা অনেকেই বুঝছে না। ছবি নিয়ে আসে, রেফারেন্স পিকচার নিয়ে আসে যে আমি আমার এই চুলে আমি এই কালারটা করব, কি অ্যাশ ব্লন্ড করব, অথচ ওনার চুলে কিন্তু বক্স কালার করা, that means হচ্ছে কি একেবারে কালার যেটা বাজারে পাওয়া যায় কিনে অ্যাপ্লাই করা।
হুম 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 হুম
তো আমার মনে হয় যে আপনার চুলকে আগে প্রেপ করুন, আপনার প্রিপারেশন নেন যে আপনি কি কালার করবেন, চুলের বন্ডটা চেক করুন, টেক্সচারটা চেক করুন। উইক হেয়ারে আপনি অ্যাশ বা লেভেল টেনের কোনো কালার করতে হলে যেই যথেষ্ট পরিমাণ যে টেকনিকটা জানতে হবে সেটা দক্ষ কোনো স্যালন কিংবা পার্লার ছাড়া এটা করা যাবে না। অনেকেই একটু বলে নেই, অনেকেই হচ্ছে গিয়ে প্রি লাইট করে কালার করে দেয়, এটা একেবারেই ভুল একটা টেকনিক। প্রি লাইটনিং এবং কালার দুটো দুই জিনিস। প্রি লাইটনিং করে এক্স্যাক্ট কালারটা ডিপোজিট করতে হয়। যেই আপু বলেছিলেন যে ছোট ছোট বা এরকম অনেক পার্লার আছে যারা কিনা অল্প টাকায় করে দেয়, তারা প্রি লাইটনিং করে ছেড়ে দেয়। সো আমার মনে হয় যে প্রি লাইটনিং করার পরে কালার ডিপোজিট করলে আমাদের এক্সপেন্সটা একটু বাড়ে, কিন্তু চুলটা ভালো থাকে। সো এইটা মেক শিওর যে প্রি লাইটনিং করার পরে আমি সেম কালারটা ডিপোজিট হচ্ছে কিনা, করছে কিনা, এবং সেই সাথে ড্যামেজ ট্রিটমেন্টটা নিচ্ছি কিনা।
হেয়ার কালার করলাম, করার পরে চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই সমস্যা থেকে মুক্তি পাবো কিভাবে?
এইটা হচ্ছে চুল ভেঙে যাওয়া, হচ্ছে চুল চুলের কোলাজেন একদম ড্যামেজ হয়ে যাওয়া, যেটাতে আর কোনো কিছু কোলাজেন প্রডিউস না হলে প্রোটিনটাও আমাদের চুলে হবে না, প্রোটিনটা আমাদের গ্রো করবে না। সো এটার জন্য ট্রিটমেন্ট করতে হবে, আইদার কেমিক্যাল ট্রিটমেন্ট করতে হবে অথবা যেটা অর্গানিক ট্রিটমেন্ট সেটা করতে হবে। তবে এই এই ক্ষেত্রে আমি বলবো যে ড্যামেজ ট্রিটমেন্টটা করতে, যেটা কিনা বন্ড রিফিউজিং ট্রিটমেন্ট বলে।
হুম
সো বন্ড ব্রেকেজ ট্রিটমেন্টটা করলে চুলটা অনেক স্ট্রং হয়, কোলাজেনটাও আবার নতুন করে প্রডিউস হয়। আমরা এর মাধ্যমে কিন্তু কোলাজেন বুস্ট করি।
জি
সো এটা খুব ইম্পর্টেন্ট।
আপু, এ তো গেল হেয়ারের কথা। এখন আমরা যদি স্কিনের কথায় আসি, অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে নানান রকম ব্রাইটেনিং করছি বা এখন যেটা খুব ট্রেন্ড হয়ে গেছে যে লোমগুলোকে তুলে ফেলা। অনেকের হচ্ছে যে ফেসে প্রচুর লোম থাকে এবং তাকে অনেক সময় দেখা যায় যে ছেলের মতো দেখতে লাগছে, ছেলেদের মতো লাগছে। সো এই যে আমরা লোমগুলোকে তুলে ফেলছি, লেজার করছি বা অন্যান্য কিছু করছি, এটা কি আমাদের জন্য সেফ?
অবশ্যই সেফ না। অবাঞ্ছিত লোম, আনএক্সপেক্টেড হেয়ারগুলো অবশ্যই রিমুভ করা যায়, সেটাও অথেন্টিক প্রোডাক্টে করতে হবে।
হুম হুম
যেমন অনেকেই কিন্তু অনেক কিছু দিয়ে করছে, থ্রেডিং করছে, এতে কি হচ্ছে, থ্রেড অ্যালার্জি হচ্ছে। সো প্রোডাক্টটা বাঁচতে হবে যে এখন কিন্তু অনেক আনওয়ান্টেড হেয়ারের জন্য অনেক ধরনের প্রোডাক্ট এসছে, লেজার সার্ভিস এসছে।
হুম হুম হুম
তো এই ধরনের যখন সার্ভিসে আমরা যাব, আমি বলবো প্রোডাক্টটাকে খুব ভালোভাবে দেখে নেওয়া, ওটাতে কী কী উপাদান আছে দেখে নেওয়া।
Thank you so much আপু, আপনার এই ইনফরমেশনগুলো নিঃসন্দেহে আমাদের দর্শক শ্রোতাদের অনেক বেশি উপকারে লাগবে। ভালো থাকবেন, শুভকামনা।
অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। আর অবশ্যই আমার এই সেটটা আমার খুব পছন্দের সেট, আমি এখানেও কাজ করতে খুব বেশি পছন্দ করি। আর আমার দর্শকদেরও ধন্যবাদ যে আমার কথাগুলো শোনেন এবং সেটাকে এক্সিকিউট করেন। ধন্যবাদ।
দর্শক, ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter থেকে বিদায় নেবার সময় হয়েছে। ভালো থাকবেন সবাই, আগামী পর্বে আবার দেখা হবে।
আর নয় ভয়, এখনই সময়। পঞ্চাশটিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই ঈদ শপিং এর সাথে আছে আমি নুসরাত জাহান। রাইট now আমি দাঁড়িয়ে আছি গ্রিন মলের শপে। এখানে অনেক অনেক কালেকশনস রয়েছে। আপু যারা আছেন তাদের ফেভারিট যত কালেকশন সব আপনারা এখানে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন থেকে শুরু করে নানান রকম কালেকশন এখানে রয়েছে। সো আমার সাথে থাকুন এবং দেখতে হবে কি কি নিউ কালেকশন রয়েছে। এবারে ঈদের নিউ কি কালেকশন এসেছে আপনাদের?
আমাদের দোকানে আসলে অনেক কিছু আসছে নতুন। আপনার long dress, corset, three piece, আপনার হিউজ পরিমাণ কালেকশন। একটা দোকানে আসলে আপনার মানে মনের মতোভাবে সব কিছু নিতে পারবে। থাইল্যান্ডের টপস, চায়না টপস, তারপর আপনার ইন্ডিয়ান কটসেট, থ্রি পিস, অনেক কিছু আসছে।
কোনো ড্রেস পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ অনেকই হয়েছে, বাট এখনও আমি নেইনি।
আচ্ছা, কি ভাবছো, মানে কি ধরনের পোশাক নেবে এবার ঈদে?
আমি অ্যাজ ইউজুয়াল ওয়েস্টার্নই নিব।
আচ্ছা, সো ওয়েস্টার্ন কালেকশনগুলোর মধ্যে আসলে প্রাইস প্রাইসের কথা যদি বলি তাহলে কি খুব হাই মনে হয়েছে নাকি ঠিকঠাক আছে?
এটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে I guess. Like আমার জন্য এটা একটু high, but yeah, it's nice.
আপু, আপনার জন্য কি কি দেখেছেন?
অনেক কিছুই দেখেছি, কিন্তু শুধু এখন একটু শু কিনেছি।
আচ্ছা, সো শুজের দামগুলো কি মনে হচ্ছে যে বাজেটের মধ্যে আছে সবার?
মোটামুটি।
আচ্ছা, আর পোশাকের ক্ষেত্রে যেহেতু সামার চলে এসছে, পোশাক কি ধরনের পোশাক কিনবেন বলে ভেবেছেন?
হ্যাঁ, এখন বর্তমানে একটু সুতি টাইপের একটু ক্যাজুয়াল ড্রেসগুলিই বেশি প্রেফার করছি।
তো সবার এই যে দেখলাম আজকে মেয়েদেরকে নিয়ে এসেছেন, সবসময় কি মেয়েদেরকে সাথে করে নিয়ে শপিং করতে আসা হয়?
অবশ্যই।
ব্যাগ, আপনার সব নিউ কালেকশন। আশা করি আসলে মনের মতো অনেক কিছু এখান থেকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
মানে আমি যদি উইথিন বাজেটের কথা বলি, যে কেউ কি তার বাজেটের মধ্যে মোটামুটি যে কোনো কিছু আপনাদের কাছে পাবে? সব রেঞ্জেরই প্রোডাক্ট তো আছে।
জি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় খুব বেশি দাম আমাদের দোকানে নেই, সব একদম রিজনেবল ভিতরে আছে।
প্রিয় দর্শক, আছে এই আয়োজনের শেষ পর্যায়ে বিদায় নেবার সময় হয়েছে। আশা করি এপিসোডটি ভীষণ ভালো লেগেছে, কারণ এমন একটি শপ আপনাদেরকে দেখিয়েছি যেখানে dress, shoes and other accessories সব কিছু আপনারা একসাথে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, আগামী পর্বে আবার দেখা হবে। Bye bye.